আসসালামু আলাইকুম। বাংলাদেশ নাকি ভারত কে জিতবে সেটা বলে দিলে সুন্দর করে শেন ওয়াটসন। সো শেন ওয়াটসনের প্রেডিকশন সেটা আপনারা সবাই জানেন, তার প্রেডিকশন কিন্তু সব সময় মিলে যায়। তিনি আইপিএলে একটি ম্যাচে তিনি প্রেডিকশন করেছিলেন 172 রান হবে, ভাই ঠিক সেই 172 রানই হয়েছে। আইপিএলে ভাই মানুষ বলতে পারে যে ভাই অমুক জিতবে তমুক জিতবে, এই ধরনের প্রেডিকশন করা যায় ভাই, লেগে যায়। সো আপনি ওই ধরনের প্রেডিকশন কখনোই করতে পারবেন না যেটা কিনা 172 রান হবে নাকি 173 রান হবে নাকি 180 রান হবে। সো ওই ধরনের প্রেডিকশন একমাত্র শেন ওয়াটসন করলেই সেটা লেগে যায়। সো সেখানে ছিল ব্রেটলি, সেখানে ছিলেন ডেভিল এয়ার্স, তাদের প্রেডিকশন মিলে নাই। আনফর্চুনেটলি আপনার শেন ওয়াটসনের প্রেডিকশনটা মিলে গেছে। সো এর আগেও আমাদের রিকি পন্টিং, সে অজি তারকা রিকি পন্টিং প্রেডিকশন করেছিলেন সাকিব আল হাসানের পক্ষ হয়ে। সেই সাকিব আল হাসান কি করছে 2019 সালের বিশ্বকাপে সেটা তো আপনারা সবাই দেখেন। সো এবার ভারত এবং বাংলাদেশ সিরিজেও ঠিক সেমভাবে শেন ওয়াটসন প্রেডিকশন করছে, সেটা অনুযায়ী পার্সেন্টেজ অনুযায়ী সেটা আমি আপনাকে বলতেছি। তো এখন কথা হচ্ছে বাংলাদেশ জিতবে নাকি ভারত জিতবে? ভাই আমরা জানি যে ভারত কতটা শক্তিশালী টিম, সেটা আমি না আপনিও জানেন, কিন্তু দিন শেষে বলতে হবে যে আমরা এখন একটা ফর্মে রয়েছি, আমরা যে কোনো টিমকে হারাতে পারি যে কোনো জায়গায় যাই, আর সেটা আমরা একমাত্র শক্তিটা পেয়েছি সেটা হচ্ছে আপনারা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে। সো বাংলাদেশ এবং ভারতের ম্যাচে প্রেডিকশনটা হচ্ছে আপনার শেন ওয়াটসন ডাইরেক্ট বইলা দিছে, সেটা হচ্ছে শেন ওয়াটসন ভারতের পক্ষে রেখেছে 70%, বাংলাদেশের পক্ষে রেখেছে 20%, বাকি 10% আপনার ড্র করতে হবে। সো সেই ড্রয়ের দিকে যে মানে ড্র হবে কিনা সেটা নিয়ে কনফিউশন, কারণটা হচ্ছে আপনার যে পিচে খেলা হবে সেই পিচ পুরাই একটা বোলিং ফ্রেন্ডলি পিচ হবে, কেননা প্রথম দিন ভালো একটা ব্যাটিং পিচ থাকবে, কিন্তু দিন যতই যাবে ততই পিচ ফেটে যাবে এবং বলারদের জন্য সহযোগিতা হবে। সো সেক্ষেত্রে বলাররা পিছিয়ে থাকবে না। এখন কথা হচ্ছে ভাই আমি আপনার দিকে ধরছি এবং আমি পার্সোনালি ফিল করি ভারতের দিকে আমি দিব 60%, বাংলাদেশের দিকে আমি দিব 30%, বাকি যেটা থাকবে সেটা হচ্ছে আপনার ড্র থাকবে। এবং আমি ড্রয়ের দিকে যেতে চাই না, যে কোনো একটা ফল পেতে চাই, এবং ড্র যদি বাংলাদেশের ফরে আসে সেটা হবে আমাদের জন্য বড় একটা অ্যাচিভমেন্ট। বাংলাদেশ যদি ড্র করতে পারে সেটাই আসলে আমাদের জন্য বড় অ্যাচিভমেন্ট। সেটা আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। হ্যাঁ আপনি যেহেতু ক্রিকেটটা বুঝেন, সো প্লিজ বাংলাদেশ কত পার্সেন্ট জিতবে, ভারত কত পার্সেন্ট জিতবে প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ আমি দেখতে চাই আপনার ক্রিকেটের নলেজ কতটা স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশ জিতবে না সেটা সবাই জানে, জিতবে না, কিন্তু ওই দেশে গিয়ে ভারতের সাথে একটু টাফ হবে সেটা আপনিও জানেন আমিও জানি। কিন্তু ওই যে বললাম আমরা এখন ফর্মে রয়েছি, সেই ফর্মের তুঙ্গে থাকা আপনি লিটন দাস বলেন, আপনি মেহেদী হাসান মিরাজ বলেন, আপনি মুশফিকুর রহিম বলেন, দিন শেষে তারাই কিন্তু ম্যাচ জিতাবে। আপনি সাকিব আল হাসান বলেন, বিশ্বের সেরা 1 নাম্বার অলরাউন্ডার, তাকে একটু ভরসা করতে হবে। সো প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করে জানান দেন বাংলাদেশ নাকি ভারত কত পার্সেন্ট কত পার্সেন্ট নাকি কত পার্সেন্ট ড্র হবে, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।